আবারও নাবালিকা ধর্ষণের অভিযোগে উত্তপ্ত নম্বর ওয়ার্ডের কলেজ পালপাড়া অভিযোগকারীদের বক্তব্য একুশ বছর বয়সী রাহুল দত্ত নামে এক যুবক চোদ্দ বছর নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ গতকাল রাতে রাহুল দত্ত ও তার চার বন্ধু মিলে জোর করে নাবালিকার ঘরে ঢোকে রাহুল দত্ত ওই নাবালিকার উপরে শারীরিক নির্যাতন চালায় এবং গায়ে বিড়ির ছ্যাঁকা দেয় বলে অভিযোগ সুযোগ বুঝে নাবালিকা চিৎকার করলে রাহুল দত্ত ও তার বন্ধুরা ঘটনাস্থলে পৌঁছয় আজ রাতে রাহুল দত্তের গ্রেপ্তারের দাবিতে উত্তপ্ত হয়ে ওঠে বিটি কলেজ পালপাড়া রাস্তা আটকে পুলিশকে ধরে চলে বিক্ষোভ পরবর্তী সময় এয়ারপোর্ট থানার পুলিশ রাহুল দত্ত ও তার বাড়ির দুজনকে আটক করে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য নামতে হয় র্যাব আমাদের এখানে হয়েছে আমাদের পাশের বাড়ির চোদ্দ বছর বয়সের নাবালিকাকে রেপ করা হয়েছে পাশের বাড়ির একটা ছেলে একুশ বছর বয়স রাহুল দত্ত রাতের তিনটার সময় এসছিল এসে প্রথমে দরজা ঢাকিয়েছে ও ঘুমন্ত অবস্থা দরজা মানে দরজা খুলতে পারেনি তারপরে ও পিছন দিক দিয়ে গিয়ে জানলা দিয়ে লাঠিতে খুঁচিয়ে ওকে ডাকা হয়েছে বলা হয়েছে যে তোর বৌদির অ্যাক্সিডেন্ট হয়েছে হাত পা থেকে রক্ত বেড়েছে দরজা খোল ও বলছে বৌদি কোথায় তা বলছে রাস্তায় বলে ডাক তা ও দরজা খুলেছে সরলভাবে দরজা খুলেছে দরজা খোলার পর ওকে ধাক্কা দিয়ে ঢুকে চারজন পাঁচজন মিলে ঢুকে গেটে তালা দিয়ে দিয়েছে স্যাংস্যাং তারপরে ওকে মানে খাটে ফেলা যা করা তাই করেছে করার পর ওকে বিড়ি ছেঁকা দেওয়া হয়েছে এমন কি বলেছে তুই এভাবে থাকবি আমার আরও চারটে বন্ধু আছে এক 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 করে আসবে তুই মানে ওরা যা করবে তুই চুপ করে থাকবি এমন কি বলেছে তোকে আমি ফোন কিনে দেবো তোকে পুজোয় ঘুরতে নিয়ে যাব। জামা কাপড় কিনে দেবো হ্যাঁ তারপরে ওরকম করার পর ও চিত্রকার চাচা করেছে কান্নাকাটি করেছে তখন ওর বন্ধুরা তালা খুলে পালিয়ে গেছে একটা বন্ধু ওখানে সাইকেলে দাঁড়িয়েছিলো তারপরে ও বেরিয়েছে বেরিয়েছে প্রথমে এই বাড়ির দরজায় গেছে এই বাড়ির দরজাটা বন্ধ ছিল আমাদের বাড়িতে ঢুকেছে গিয়ে দরজা থাকিয়েছে বলছে দিদি ওঠো আমার সঙ্গে এরকম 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 ও করেছে তা আমি উঠেছি উঠে দেখি ততক্ষণে সাইকেল নিয়ে ইতিমতো পালিয়ে গেছে ও এই ঘটনা কি পুলিশ এখনো কাউকে অ্যারেস্ট করেছে হ্যাঁ দাদুদের কেস অ্যারেস্ট করেছে আর রাহুল দত্তকে অ্যারেস্ট করেছে আপনারা কি চাইছেন আমরা ফাঁসি চাই শাস্তি চাই আমরা শাস্তি চাই আমার নাম রিয়া ওকে রেপ করা হয়েছে রাত তিনটের সময় এসে বাড়িতে ধাক্কা করা হয়েছে তারপরে ঢুকে রেপ করা হয়েছে এবং তাদেরকে ওর পাশের বাড়ির একটা ছেলে পাশের বাড়ির দাদা হয় দাদা বলে ডাকে সেই ছেলেটা রেপ করেছে নাম হলো রাহুল দত্ত সে তিনটের সময় ঢুকেছে পাশের বাড়ি থেকে মানে ও দরজা ধাক্কা ছিল দরজা খোলেনি পেছনের জালনা থেকে ধাক্কানো হয়েছে বলা হয়েছে যে তোর বৌদির অ্যাক্সিডেন্ট হয়েছে তো একটু দরজা খোল তারপরে ও দরজা খুলেছে সরল মনে দরজা খোলার পরে তারপরে ওকে ঘরে ধাক্কা মেরে ফেলা হয়েছে ধাক্কা মেরে ফেলার পরে ওর সাথে যাচ্ছে না তাই করা হয়েছে এমনকি ওকে বলেছে তুই চুপ করে থাকবি চিৎকার চাচামিচি করবি না আমার আরও পাঁচটা বন্ধু রয়েছে তারা একে একে আসবে এসে করবে এমনকি ওকে অন্যরকম ইয়েও দেখিয়েছে লোভও দেখিয়েছে যে তোকে এই কিনে দেওয়া হবে তোকে গয়নাগাটি কিনে দেওয়া হবে জামাকাপড় পুজোয় জামাকাপড় কিনে দেওয়া হবে ঘুরতে নিয়ে যাওয়া হবে ছোটো মেয়েটিকে এরকম করেছে তারপরে ও একটু ফাঁকা পেয়েছে যখন ও বাইরে বেরিয়েছে ছেলেটি বাইরে বেরিয়েছে তখন বাচ্চা মেয়েটি একটু ফাঁকা পেয়েছে ও বাইরে দৌড়ে গিয়ে পাশের বাড়ির দরজাটা ধাক্কিয়েছে সেই দরজা তখন বন্ধ ছিল খোলেনি তাই এই দিদির বাড়িতে গিয়ে দরজা ধাক্কানো হয়েছে ওই দিদি তখন দরজা খোলে দরজা খুলে বাইরে বেরিয়ে দেখে যে চারজনে পালিয়েছে এবং একটি ছেলে সাইকেল নিয়ে পালাচ্ছে আর ওর দাদু নিজের দাদু বলছে তোর বদনাম তো ছড়িয়ে গেছে তো তুই গলায় দড়ি দিয়ে ঝুলে যা এবার একটি মেয়ে যদি বারবার একটি চোদ্দ বছরের নাবালিকা মেয়ে যদি বারবার শোনে যে তাকে তার এরকম বদনাম ছড়ানো হয়েছে পাড়ায় তো তার মেন্টাল হ্যারেসমেন্টটা কিরকম হয় আপনারা তো জানেন বুঝতে পারছেন বাড়ির লোকের পুরো সহযোগিতা বাড়ির লোকের